2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে আবারও কিন্তু চলে আসলো সুন্দর নকশার একটা ফুল বক্স খাট, একদম ইউনিক ডিজাইন এবং হাতে নকশা করা, সম্পূর্ণটাই হাতে নকশা করা এবং 100% সলিড আকাশমণি কাঠের মধ্যে 2.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করা নকশা একদম।
জি জি, ইউনিক ভাই, একবারে ইউনিক। জি জি জি, অনেক সুন্দর কিন্তু ভাইয়া, এবং ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিং কিন্তু এখনো বাকি আছে, তারপর দেখেন অনেক সুন্দর করে জ্বলতেছে।
আমরা পেছনের সাইডটাও দেখাই দিই, একদম সলিড কাঠ এবং কাঠের ফাইবারগুলো দেখেন কি চমৎকার কাঠের ফাইবার,
সলিড কাঠ ভাইয়া। জি, এবং সলিড 2 ইঞ্চি থাকবে হাইসা, এই যে হাইসা আছে সঙ্গে সলিড 2 ইঞ্চি থাকবে।
হাইসা থাকবে সলিড 2 ইঞ্চি।
জি,
এবং প্রাইসটা হচ্ছে কত আজকে?
রিজনেবল ভাই, মাত্র 45,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
এমন একটা খাট যদি আপনারা কাঠ কিনে মিস্ত্রি দিয়ে বাসায় নকশা করে তৈরি করেন, মিনিমাম 55-60-এর মতো খরচ পড়বে।
জি, 55-60-এ পাবেন না, সর্বনিম্ন 60,000 টাকা ভাই। আমাদের মতো কম দিতে পারবে না কেউ, কারণটা হচ্ছে আমরা নিজেরাই তৈরি করি, নিজস্ব মিস্ত্রি, আমরা নিজেরাই মিস্ত্রি, এবং হচ্ছে আমাদের আশেপাশে যে বড় পাহাড়ের অঞ্চলগুলো আছে এখান থেকে আকাশমণি কাঠের বড় বড় লটগুলো আমাদের মহাজন কিনে নেয়।
মানে তোমাদের এখানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারের প্রাইসও কম।
জি জি হ্যাঁ
এবং তোমাদের এই মার্কেটের বয়স হচ্ছে 35 থেকে 40 বছর আনুমানিক।
জি, আমি ছোট থেকে শুনে আসতেছি এরকমটা।
আচ্ছা, সো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কাঠের ফাইবার, দেখেন কি সুন্দর কাঠের ফাইবার এবং কাজের ফিনিশিংটা কি দেখার মতো ফিনিশিং।
জি, এবং বাসায় যাওয়ার পর আপনি আকাশমণি কাঠটা চেক করে নিতে পারবেন অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে, মিস্ত্রি চ্যালেঞ্জে মাল দেই আমরা, ক্যাশ অন ডেলিভারি।
মানে মিস্ত্রি চ্যালেঞ্জ বলতে যে এটা যদি আকাশমণি কাঠ হয় তাহলে পণ্য রিসিভ করতে হবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি জি
এবং এটা যদি আকাশমণি মানে কাঠ যদি কেউ হচ্ছে প্রমাণ করতে,
জি, না না, আমি বলি এটা যদি আকাশমণি কাঠ হয় এবং হওয়ার পরও যদি কেউ ঘুরে দিতে চায়, সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া বহন করতে হবে 4,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন, কিন্তু আশা করি ঘুরে আসবে না, কারণ আমাদের মালের যে ফিনিশিং এবং যে সলিড কাঠ, আশা করি বাসায় যাওয়ার পর কাস্টমার দেখলে আসলে চয়েস করে ফেলে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আশা করি যে আমাদের কখনো মাল ঘুরে আসেনি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে যে পর্যন্ত গাড়ি পৌঁছায় সেই পর্যন্ত তোমরা ডেলিভারি করে দিবে, তাই তো?
জি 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 অবশ্যই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ডিজাইনের এই ফুল বক্স খাটটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে।